খ্রিস্টান ব্লগার জোসেফ রিসেন্টলি এই মানুষটা কালিমা পড়ে মুসলমান হয়েছে। এখন অনেকে প্রশ্ন রাখতেছেন, উনি যে বাইতুল্লাহ হজ করতে গেল, ওনার চেহারার মধ্যে অনেকগুলো টেটু দেখা যায়, উনি কেমন মুসলমান হয়েছেন যে ওনার টেটুগুলো উনি এখন রিমুভ করতেছেন না? একটা জিনিস মনে রাখতে হবে, টেটুগুলো সাধারণত সব টেটু রিমুভ করা যায় না। কিছু টেটু আছে পার্মানেন্ট, এটা সবসময় থেকে যায়, আপনি মরার পরও আপনার গায়ের মধ্যে থেকে যাবে। কিন্তু কিছু ট্যাটু আছে অস্থায়ী, যেটা রিমুভ মেশিন দিয়ে রিমুভ করা যায়, কিন্তু সব ট্যাটু রিমুভ করা যায় না। এখন এই যে জোসেফ বা ইব্রাহিম, পরবর্তীতে ওনার নাম রেখেছেন ইব্রাহিম, যেটা আমাদের জাতির পিতার নামের সাথে মিলে যায়। এখন ইব্রাহিম বা এই জোসেফ সে পরবর্তীতে বলছে যে আমার কালিমা গ্রহণ করার পিছনে সবচাইতে কোরআনের একটা সূরা আমাকে সবচাইতে বেশি অ্যাট্রাকশন করেছে, আমাকে মুগ্ধ করেছে, আমাকে আকর্ষিত করেছে, আমাকে ভয় দেখিয়েছে। তখন তাকে প্রশ্ন করা হলো যে কোন সূরা পড়ে আপনি এরকম একটা লাক্সারিয়াস জীবন, লাইফ লিড ফেলে আপনি কেন ইসলাম ধর্মে আসলেন? তখন সে কোরআন আল কারিমের সূরাতুল আসরটা তিনি বললেন, এই সূরার মধ্যে আমি এত মনোমুগ্ধকর কিছু তথ্য পেয়েছি যেটা রিয়েলি আমাকে বাস্তবিক অর্থে আমাকে সবচাইতে বেশি মুগ্ধ করেছে। এর কারণ এই সূরার কোটেশনগুলো এতই অসাধারণ, এটার আর্টিকেলগুলো পড়লেই একজন মানুষকে ভয় পাইয়ে দেয়। অর্থাৎ তার জীবনের যে নির্দিষ্ট সময়, এটা প্রতিনিয়ত কমতেছে, প্রতিনিয়ত তার থেকে হারিয়ে যাচ্ছে। এটা পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থ বলে না যে তোমার সময় ফুরিয়ে যাচ্ছে, তোমাকে নির্দিষ্ট যে প্যাকেজ দেওয়া হলো এই প্যাকেজের মধ্যে থেকে তোমার সময়টাই চলে যাচ্ছে। কিন্তু এটা আপনি অন্য ধর্মগ্রন্থ পাবেন না। আমি আজ একজন খ্রিস্টান হওয়ার পরেও অনেক কিছু সেখানে পাইনি, কিন্তু আমি এই মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম, কোরআনের মধ্যে আমি এই সূরা আসরের মধ্যে পেয়েছি ওয়াল আস, সময়ের কসম। আল্লাহ তাআলা সময়ের কসম দিয়ে আল্লাহ তাআলা মানুষকে অ্যালার্মিং করতেছেন, মানুষকে সতর্ক করতেছেন যে তোমাদের লাইফে টাইম চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সো বি কেয়ারফুল। কিন্তু এটা দেখবেন এখনকার সময় আমরা অনেক সময় দেখি যে না, মানুষ মনে করে যে আমার জীবন আমি যেমন খুশি তেমন ব্যয় করব। দেখেন, যেমন খুশি তেমন ব্যবহার করবেন। সো জীবনে সময়টাকে আপনি মূল্যায়ন করতে হবে। তখন এই জোসেফ বা ইব্রাহিম সে বলল যে এই সূরার আর্টিকেলটা আমাকে এত বেশি মুগ্ধ করেছে যে আমি সময়ের গুরুত্ব কোথাও বুঝতাম না, বা ধর্মীয় গ্রন্থ এটার ব্যাপারে সতর্ক করে এটাও জানতাম না। এই সূরা আসর পরে আমি মুসলমান হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআনের একটা সূরা পড়লে আপনার জীবনটা সফল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সূরা আসরের উপরে আমল করা তৌফিক দান করুন। সবাই আমিন।